Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আজকে এক বিশেষ দিন, আজকে 29শে ফেব্রুয়ারি। এই দিনটি প্রতি 4 বছর অন্তর অন্তর আসে। তো বন্ধুরা, আর সেই জন্য আজকে কিন্তু খুবই বিশেষ এবং তাৎপর্যপূর্ণ দিন। তোমাদের SSC GD constable পরীক্ষা চলছে। এখন আমি করাচ্ছি সেকেন্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে আলোচনা। এর আগে আমি তোমাদের ফার্স্ট শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা এখন পর্যন্ত যারা দেখোনি তো বলবো অবশ্যই তোমরা দেখে নেবে। তো বন্ধুদের বলছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, র এর বর্তমান প্রধানকে? তো সঠিক উত্তর রবি সিনহা। রবি সিনহা র এর বর্তমান প্রধান। র এর সম্পূর্ণ নাম কি? Research and analysis wing. Research and analysis wing হলো র এর সম্পূর্ণ নাম। র প্রতিষ্ঠিত হয়েছিল 1968 সালে। পরবর্তী প্রশ্ন, অপর্ণা পোপাট। অপর্ণা পোপাট কোন খেলার সঙ্গে যুক্ত? অপর্ণা পোপাট কিন্তু ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে? অপর্ণা পোপাট ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। বৈশাখী উৎসব কোন রাজ্যের উৎসব? তো দেখো, যদি পাঞ্জাব অপশনে না থাকে কিন্তু তাহলে কিন্তু হরিয়ানা হয়ে যাবে, ঠিক আছে? হরিয়ানা এবং পাঞ্জাব এই দুই রাজ্যে কিন্তু এই বৈশাখী উৎসব পালন করা হয়। দেখো, অন্ধ্রপ্রদেশে দশেরা, উগাদি, দাক্ষিণাত্য উৎসব এবং ব্রহ্ম উৎসব। এই যে উগাদিটা কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকে দুটো রাজ্যে কিন্তু পালন করা হয়। অরুণাচল প্রদেশে দেখো রে, বুড়িবুট, মায়াকো, ড্রিং, পংটু, লোসার, মুরুং, সোলাং, মপিন এবং মনপম। অসমে দেখো অম্বুবাচী উৎসব, ভোগালী বিহু, বৈশাগু, দেহিং পটকাই। বিহারে ছট পূজা এবং বিহুলা। ছত্তিশগড়ে মাঘী পূর্ণিমা, বস্তার দশেরা। গোয়া সানবান উৎসব, লাড্ডাইন উৎসব, মান্ড উৎসব। গুজরাটে নবরাত্রি উৎসব, জন্মাষ্টমী উৎসব, কচ্ছ উৎসব এবং উত্তরণ। এটা কিন্তু উত্তরণ কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। হিমাচল প্রদেশে দেখো রাখা দুমানি এবং গতি উৎসব। হরিয়ানা বৈশাখী উৎসব, দেখো যেটা তোমাদের এসেছে, হরিয়ানা এবং পাঞ্জাব এই দুই রাজ্যে কিন্তু এই বৈশাখী উৎসব পালন করা হয়ে থাকে।
কর্ণাটকে মহীশূর দশহরা এবং উগাদি। তারপরে দেখো কেরালায় ওনাম এবং বিশু, মধ্যপ্রদেশের লোকরং উৎসব, তেজাজি উৎসব, খাজুরাহো উৎসব, মেঘালয়ে নকরেম উৎসব, খাসিস উৎসব, ওয়াংলু উৎসব, মহারাষ্ট্রে গণেশ উৎসব এবং গুড়িপদ উৎসব, মণিপুরে ইয়াকসাগান, পোরাক, চাপানকুর, মিজোরামে চাপারকুট উৎসব, ঠিক আছে। নাগাল্যান্ডের হর্নবিল উৎসব এবং মোয়াটুসু উৎসব, উড়িষ্যার রথযাত্রা, রাজাপর্ব, নোয়াখাই, পাঞ্জাবের লোহরি এবং বৈশাখী, রাজস্থানের গঙ্গাঘর তিজ এবং বন্দি উৎসব। উগাদি উৎসবটি কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশে পালন করা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1951 থেকে 1956। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার অনুমোদন দেয় কে? প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন, ঠিক আছে। এই প্ল্যানিং কমিশনে কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্ল্যানিং করেন। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিসের উপর জোর দেওয়া হয়েছিল? কৃষি, কৃষির উপর কিন্তু জোর দেওয়া হয়েছিল। এবং প্রথম পঞ্চবার্ষিকী হয়েছিল হ্যারোল্ড ডোমারের মডেলের অনুসারে। হ্যারোল্ড ডোমারের মডেলের অনুসারে কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। 2011 সালের জনগণনা গণনা অনুযায়ী ভারতে শহরে বসবাসকারী লোকের সংখ্যা কত? তো ভারতে শহরে বসবাসকারী লোকের সংখ্যা 61.16%। এটা কিন্তু আমি অনেকবার বলে দিয়েছি, যারা আমার রেগুলার ক্লাস দেখছো অবশ্যই এগুলো পেরেছো। আর গ্রামে বসবাসকারী লোক সংখ্যা হচ্ছে 68.84%। তাহলে গ্রামে জনসংখ্যা বেশি 68.84, এবং শহরে জনসংখ্যা কিন্তু 31.16%। পরবর্তী প্রশ্ন, কালামণ্ডলম কল্যাণকুট্টি আম্মা কোন নাচের সঙ্গে যুক্ত? তো মোহিনীনাট্যম নাচের সঙ্গে যুক্ত। এবং আরেকটা প্রশ্ন তোমার এরকম দুজন বলেছে, তো বলেছে 2023 সালে কোন মোহিনীনাট্যম নৃত্যশিল্পীর মৃত্যু হয়েছিল? তো 2023 সালে কনক রেলে কিন্তু একজন মোহিনীনাট্যম নৃত্যশিল্পী যার মৃত্যু হয়েছিল। এছাড়া কালামণ্ডলম কল্যাণকুট্টি আম্মা ইনিও কিন্তু মোহিনীনাট্যম নাচের সঙ্গে যুক্ত। তো মোহিনীনাট্যম নাচটি ভারতের কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। কেরালার দুটি শাস্ত্রীয় নৃত্য, একটি মোহিনীনাট্যম, অপরটি কথাকলি, অপরটি কি কথাকলি, ঠিক আছে। চলো next, the Mozart of the Madras কাকে বলা হয়? তো the Mozart of the Madras বলা হয় এ আর রহমানকে। এ আর রহমান, সঙ্গীতকার এ আর রহমানকে কিন্তু মোজার্ট অফ মাদ্রাজ বলা হয়।
এ.আর রহমান স্লামডগ মিলিয়নের জন্য কিন্তু অস্কার পুরস্কার পেয়েছিলেন। চলো নেক্সট, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার কোন ভাগে রয়েছে? দেখো, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার রয়েছে ভাগ 3-এ এবং অনুচ্ছেদ 12 থেকে 35, 12 থেকে 35-এ কিন্তু মৌলিক অধিকার রয়েছে এবং ভাগ যদি বলি ভাগ 3-এ। মৌলিক অধিকার আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে, আমেরিকা, ঠিক আছে, আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। বর্তমানে ভারতে 6টি মৌলিক অধিকার রয়েছে। মূল সংবিধানে 7টি মৌলিক অধিকার ছিল, কিন্তু 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে 31 নম্বরে থাকা সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। সেই জন্য বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা 6টি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন কে খিলাফত আন্দোলনের নেতা ছিলেন? তো ভারতে খিলাফত আন্দোলনের নেতা ছিলেন শওকত আলী ও মোহাম্মদ আলী। শওকত আলী এবং মোহাম্মদ আলী ভারতে খিলাফত আন্দোলনের নেতা ছিলেন। এই খিলাফত আন্দোলন হয়েছিল 1919 সালে। 1919 সালে কিন্তু খিলাফত আন্দোলন শুরু হয়েছিল। চলো নেক্সট, যক্ষগণ কোন রাজ্যের লোকনৃত্য? তো যক্ষগণ কিন্তু ভারতের কর্ণাটকের, দক্ষিণ ভারতের রাজ্য কর্ণাটকের কিন্তু একটি লোকনৃত্য যক্ষগণ, এটা আমি বলে দিয়েছি। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কত শতাংশ শিখ ধর্মের মানুষ বসবাস করে? দেখো, আমি তোমাদের সেই জন্য ডিটেলস করাই, এটাও কিন্তু আমি ডিটেলস ক্লাসে কিন্তু আমি করে দিয়েছি। তো ভারতের শিখ ধর্মের মানুষের বসবাস 1.72%। এছাড়া যদি দেখি, হিন্দু 79.80, মুসলিম 14.23%, খ্রিস্টান 2.3%, বৌদ্ধ 0.70% এবং জৈন 0.37%। তো ভারতে জৈন ধর্মের মানুষের বসবাস কিন্তু সবচেয়ে কম, 0.37%। চলো নেক্সট প্রশ্ন, 2022 সালে টি-20 ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ আয়োজন করেছিল? তো 2022-এ টি-20 বিশ্বকাপ কিন্তু অস্ট্রেলিয়া আয়োজন করেছিল এবং এর চ্যাম্পিয়ন হয়েছিল কে? ইংল্যান্ড, ঠিক আছে, ইংল্যান্ড কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। টি-20 বিশ্বকাপ শুরু হয়েছিল 2007 সালে। প্রথম টি-20 বিশ্বকাপ জিতেছিল ভারত এবং একবারই মাত্র কিন্তু ভারত টি-20 বিশ্বকাপ জিতেছিল।
জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন মহাপরিচালক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তার নতুন মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে জনার্দন প্রসাদ। তো বন্ধুরা, তোমাদের কাছ থেকে একটু চাওয়া, অবশ্যই একটু লাইক করে দেবে এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের কাছে এই দুটোই চাওয়া। চলো নেক্সট অনুচ্ছেদ দেখো, দুটো প্রশ্ন, 135, 175 না 176, এ নিয়ে একটা তো তোমরা বলবে 175 অনুচ্ছেদ এসেছিলো না 176, তো আমি তোমাদের দুটোই আমি করে দিচ্ছি। তো 175-এ বলেছে বিধানসভায় ভাষণ এবং বার্তা প্রেরণে রাজ্যপালের অধিকার। তো বিধানসভায় কিন্তু রাজ্যপাল কোনো ভাষণ দিতে পারবে এবং কোনো বার্তা প্রেরণও করতে পারবে, এটা কিন্তু রাজ্যপালের অধিকার। এটা কি বলেছে 135 নম্বর 75 নম্বর অনুচ্ছেদে। এবং 136 নম্বর, 76, সরি 176 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? রাজ্যপালের বিশেষ ভাষণ। যেরকম বিধানসভার প্রতিটি সাধারণ নির্বাচনের পর প্রথম অধিবেশন শুরুতে এবং প্রতি বছরে প্রথম অধিবেশন শুরুতে কিন্তু রাজ্যপাল ভাষণ দেবে, এটা হচ্ছে বিশেষ অধিবেশন। তাহলে বিশেষ ভাষণ কোনটি? যখন কোনো সাধারণ নির্বাচন হলো, সাধারণ নির্বাচনে প্রথম যে অধিবেশন হয় সেই অধিবেশনে কিন্তু রাজ্যপাল প্রথম ভাষণ দেন এবং বছরের প্রথম অধিবেশন, যেমন গ্রীষ্মকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন, বর্ষাকালীন, ঠিক আছে, এই যে অধিবেশনগুলো নয়, সেখানে কিন্তু রাজ্যপাল বিধানসভায় ভাষণ দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমি সেকেন্ড শিফটে মোট 14টি প্রশ্ন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখনকার পর্যন্ত বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি থার্ড শিফটের প্রশ্ন নিয়ে হাজির।